রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, শুরু করছি। এ দেখুন, আমরা এখন বাসে, আমার দিদিভাইয়ের আমি বাসে চাপলাম, বসে আছি। বাস কখন ছাড়বে সে অপেক্ষায়। দেখতে দেখতে বাসও ছেড়ে দিল। দেখতে দেখতে এই যাচ্ছি দুজনে, এসি বাস যাচ্ছি দুজনে। চারিপাশে আমরা যাচ্ছি বৃন্দাবনের পাগল বাবা মন্দির দর্শনে। আপনারাও দর্শন করে নিন বৃন্দাবনের পাগল বাবা মন্দির। আর ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের আগের ভিডিওগুলো এত সুন্দর কমেন্ট পেয়েছি, আমার খুব ভালো লেগেছে। আমি পরবর্তীকালে আরও নতুন নতুন ভিডিও দেবো। আর অ্যাকচুয়ালি এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ছোট ছোট পার্ট পার্ট করে দিচ্ছি। এটা পার্ট 1 আছে, পার্ট 2 আসবে, পার্ট 3 আসবে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন। দেখুন, শুরু করছি বৃন্দাবনের পাগল বাবা মন্দির। এখন আমার রাস্তায় লোকজন, দেখুন এখানে সব তিলক লাগাচ্ছে। দেখুন এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে, দেখুন ভিড় আছে। এই যে আমরা আমাদের মন্দিরে ঢুকলাম। এই যে এখন আমরা গেটের মধ্যে ঢুকছি। এখানে গাছ দিয়ে একটা সৌন্দর্যের মতন করা আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। দেখুন এই সেই পাগল বাবা মন্দির। এটা হচ্ছে আটতলা মন্দির। এটা আপনি পুরো উপর পর্যন্ত যেতে পারবেন। ওটা পার্ট 2 এ আসবে। এবং আমরা কত উপরে গেছি আপনারা আসলে দেখতে পারবেন। এই দেখুন, এটা হচ্ছে একটা কোণ। দেখুন, এখানে আমাদের ভোলেনাথ বিরাজমান। দেখুন এই সেই পাগল বাবা মন্দির, খুব সুন্দর জায়গা। এখানে সব ভিডিও বানায় বানায়। এই দেখুন, এই পাগল বাবা মন্দির। সবাই রাধে রাধে বলে কমেন্ট করবেন। এই যে তোমার দিদিভাই হচ্ছে একটা ছবি তুলো, একটা ছবি, ঠিক আছে ছবি তুলে দিই তোমার আগে। এই যে তোমার দিদিভাই দাঁড়িয়ে গেছে। এই পাশের যে মেয়ে ছেলেরা সব রাজস্থান থেকে এসেছে। এই দেখুন একটা ছোট মন্দিরের সামনে একটা পার্কের মতন খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। দেখুন বেশ সবাই ফটো তুলছে, এই করছে, খুব সুন্দর, বহুত বড় এরিয়া। তোমার দিদিভাই বলছে তুমি কেন সামনে ক্যামেরাটা করো, তোমাকেও যেমন সবাই দেখে। এই যে তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে গেটের সামনে। এবার আমরা মন্দিরের ভিতরে যাবার প্রবেশ করছি। প্রথমে এখানে টিকিট কাটতে হয়, আপনাদেরকে টিকিট কাউন্টারে নিয়ে যাই। দেখুন এই যে তোমার দিদিভাই, এক একজনকার 10 টাকা করে টিকিট। এই যে তোমার দিদিভাই চলে গেল টিকিট কাটতে। মানে এখানে লেখা 6 বছরের বাচ্চাদের উপর হলে তখন ওদেরও 10 টাকা করে লাগবে। দেখুন তোমার দিদিভাই টিকিট কাটছে, লাইন দিয়ে আছে। দুজনকে দুটো টিকিট নিয়ে দিলাম, এই কাকুটা টিকিটও দিয়ে দিল। এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ যখন জন্ম নিয়েছিল কংস কারাগারে, তখন সেই দৃশ্য বাসুদেব সেই নন্দ বাবার বাড়িতে দিয়ে আসছে, আরে সেই দৃশ্য তুলে ধরেছে। আর এটা ভগবান শ্রীকৃষ্ণ মাখন চুরি করছে, তখন মা যশোদা আসছে। দেখুন মা যশোদা এখনই আসতে করবে। দেখুন এই যে দরজার মতন করা আছে, এই দেখুন মা যশোদা আসছে। ভগবান শ্রীকৃষ্ণ সব বন্ধু বান্ধব নিয়ে মাখন চুরি করছে। এই সেই মীরাবাই, যে ভগবান শ্রীকৃষ্ণের ভজন করেন, সেই মীরাবাই, ভগবান শ্রীকৃষ্ণের ছেলে। দেখুন সব যুদ্ধের প্রস্তুতি। এবারে দেখুন এই যে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যে যুদ্ধ, ভীষ্ম পিতামহ ভগবান শ্রীকৃষ্ণ। এ দেখুন, এটা হচ্ছে বংশীবটে বাঁশি বাজছে রাধারানী, ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি মত্ত হয়ে গেছে গানের সুরে। এই দেখুন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের চিরঘাট দেখতে পারবেন, চিরঘাটে ভিডিও আমি দিয়েছি। এটা বস্ত্র চুরি করছে ভগবান শ্রীকৃষ্ণ, আবার নিচে এসে বস্ত্র সব ফিরিয়ে দিচ্ছে। এখানে ভোলেনাথ করছি মা দুর্গা। এখানে লক্ষ্মণকে বধ করেছে, তখন হনুমানকে বলছে এই সেই রাম লক্ষ্মণ যে করছেন এই নরসিংহ বধ, নরসিংহ মহারাজ বধ করেছিল। এখানে সবাই শিবরাত্রির হচ্ছে। তোমার যে বলছে আমাকে একটু দাও তো ফোনটা, ঠিক আছে নাও তুলো তুলছে। টাটা, এখানে ভিডিও শেষ করলাম, ভালো লাগে।